একদিন না একদিন প্রমাণিত হবে। 15 বছর পু'লি'শ দিয়ে রাষ্ট্রীয় যন্ত্র ব্যবহার করে গণতান্ত্রিক আন্দোলনের নেতা কর্মীদেরকে জেলে রাখতে পারবে, কিন্তু সেই সময় বেশি দিন টিকবে না। একদিন না একদিন বাংলাদেশে গণতান্ত্রিক শক্তির বিজয় নিশ্চয় আসবে। বাংলাদেশের গরিব মানুষ পেট ভরে খেতে পারবে, গণতন্ত্রের পক্ষে কথা বলতে পারবে, মুক্তিযুদ্ধের সপক্ষের কথা বলতে পারবে। তাই আপনাদের অনুরোধ রইল, দয়া করে আর তারেক রহমানকে গালি দেন না। দয়া করে বাংলাদেশের স্বাধীনতার ঘোষক শহীদ জিয়াকে অপমান করে আর কোনো কথা বলেন না। আপনাদের বিরুদ্ধে অনেক কথা বলা যায়। আপনারা লুট করেছেন এদেশে 15 বছর ক্ষমতা থেকে, গরিবের টাকা দিয়ে আপনারা কানাডা বাগান ভাড়া করেন, আপনারা মালয়েশিয়াতে সেকেন্ড হোম তৈরি করেন। আপনাদের দুর্নীতির ইতিহাস একটু যখন বলা শুরু করেছে টিআইবি, তখন বলে টিআইবি নাকি বি'এন'পি করে। আপনাদের বিরুদ্ধে কথা বললেই বি'এন'পি হয়ে যায়। দুদক কমিশনার সাহেব, আপনার সাংবিধানিক প্রতিষ্ঠান, অনুগ্রহ করে খোঁজ নিয়ে দেখেন যারা এই 7ই জানুয়ারির অবৈধ নির্বাচনে এমপি হয়েছেন, দামি নির্বাচনে, তাদের সম্পদের হিসাব পত্রিকায় প্রকাশিত হয়েছে। তাদের বিরুদ্ধে কি কোনো আপনি অভিযোগ পাওয়ার পরও আপনি কি বলে ব্যবস্থা গ্রহণ করেছেন কিনা জাতি জানতে চায়। কালকে টিআইবি বলেছে বাংলাদেশের 67 ভাগ সংসদ সদস্য কোটিপতির উপরে। এই টাকা কোত্থেকে আসে? আসে যেই ডিম 3 টাকা, সেই ডিম এখন 12 টাকা। যেই চাউল 44 টাকা মোটা, সেই চাউল এখন 65 টাকা। এইসব সিন্ডিকেট করে টাকার পাহাড় বানিয়েছেন।